Banglar Janarob পক্ষ থেকে আজকের এই সকালের অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের প্রচার গতকাল বিকেলেই শেষ হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। আগামীকাল এগারোই নভেম্বর দ্বিতীয় পর্যায়ে এবং শেষ পর্যায়ে চূড়ান্ত পর্যায়ের ভোট গ্রহণ হবে বিহারে। কি হতে পারে এবারে? এবারে কি ফিরতে পারবে এনডিএ জোট নীতিশ কুমারের নেতৃত্বে, নাকি নীতিশ কুমার এবার বিজেপিকে বিহার থেকে মুছে দেওয়ার চেষ্টা করছেন? কি হতে পারে সব কিছুই আপনাদের বলবো, তবে পুরোটা আপনারা শুনবেন, না শুনে অর্ধেক শুনে শেষ করবেন না। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারা সমস্ত কথাটা বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন এবং লাইক করবেন। লাইক করলে আমরা উৎসাহিত বোধ করি। আর আপনাদের মতামতের প্রত্যাশায় থাকি, আপনারা কোন মতামত দিচ্ছেন এবং ভিডিও করলে আরও কি কি করলে ভালো হয় সেটা আপনারা দিতে দেন, দিলে আমরা আরও বেশি সমৃদ্ধ হব বলে মনে করি। তবে একটা বিষয় একজন এক আমার এক প্রিয় দর্শক লিখেছেন যে আপনার ছবি যদি থাম্বনেলে দেন তাহলে খুব ভালো হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি এত প্রচারমুখী নয় যে ছবি থাম্বনেলে দেব, দিতে চাই না। তবে আপনারা যখন অনুরোধ করছেন, যখন আরেকটু বাড়ুক, আপনারা সাবস্ক্রাইবের সংখ্যা আরও বেড়ে যাক, তখন আমরা অবশ্যই আমার ছবিটা থাম্বনেলে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, বিহার বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে? যে একশো বাইশটা কেন্দ্রে ভোট হবে, এই একশো বাইশটা কেন্দ্রের মধ্যে এবারে বিজেপির পক্ষে বেশ কিছু আসন পাওয়াটা কঠিন হয়ে যাবে। বিশেষ করে তাদের জেতা আসনগুলির মধ্যে গতবারে তারা প্রথম পর্যায়ের ভোটে তারা বত্রিশটা পেয়েছিল, আর দ্বিতীয় পর্যায়ের ভোটে তারা পেয়েছিল বিয়াল্লিশটা। মানে এই দ্বিতীয় পর্যায়ের ভোটে যেটা হতে চলেছে আগামী আগামীকাল যেটা হবে, এগারোই নভেম্বর যেটা হবে, তাতে তারা পেয়েছিল বিয়াল্লিশটা, মোট চুয়াত্তরটা আসন তারা পেয়েছিল বিজেপি দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে। সেই হিসেবে এবারে এই একশো বাইশটা আসনে কি হতে পারে? আচ্ছা, গতবারের বিধানসভা নির্বাচন যখন হয়েছিল, আপনারা যদি একটু মনে করে দেখেন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ক্রেজটা নরেন্দ্র মোদীর মধ্যে ছিল। নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা ছিল, নরেন্দ্র মোদীর যে যে মানে মানুষকে যে আকর্ষণ করার ক্ষমতা ছিল, মানুষ নরেন্দ্র মোদীর প্রতি যে বিশ্বাসযোগ্যতা ছিল সাধারণ মানুষের মধ্যে, সেটা কিন্তু আজকের দিনে আর নেই বলেই আমার মনে হয়। এবং তার জনপ্রিয়তা যে এখন অনেকটাই ভাটার টান, সে নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং নরেন্দ্র মোদী এই প্রচারে তেমনভাবে দাগ কাটতে পারেনি বিহার বিধানসভা নির্বাচনে। এই একশো বাইশটা কেন্দ্রের যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে কিন্তু সবচেয়ে বেশি আসন পেয়েছিল বিজেপি গতবার বিয়াল্লিশটা। এবং এবং প্রথম পর্যায়ের যে ভোট হয়েছে, সেই প্রথম পর্যায়ের ভোটে আমরা জানি সেখানে বত্রিশটা আসন পেয়েছিল বিজেপি আটচল্লিশটা আসনের মধ্যে, খুব ভালো রেজাল্ট করেছিল। এবং আমরা এটাও জানি যে বিজেপি যে রেজাল্টটা করেছিল গত বা গত ইলেকশনে, মানে দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে, আসলে জেডিইউ এবং বিজেপির, অর্থাৎ জেডিইউ মানে মানে নীতিশ কুমারের মূল ভোট ব্যাংকটাই ছিল প্রথম পর্যায়ে যে একশো একুশটা আসনে যে ভোট হয়েছে সেখানে জেডিইউর মূল ভোট ব্যাংকটা ছিল। অর্থাৎ জেডিইউর যে মানে নীতিশ কুমারের যে জনপ্রিয়তা বা নীতিশ কুমারের ভোট টানার যে আকর্ষণীয় ক্ষমতা, সেটাই একশো একুশটা বিধানসভা ক্ষেত্রে খুব বেশি ছিল। তা বলবো না যে এগুলো একশো বাইশটার মধ্যে নেই, অবশ্যই আছে, কিন্তু এই একশো একুশটার ক্ষেত্রে সবচেয়ে বেশি ছিল, যে একশো একুশটা বিধানসভা ভোটে হয়ে গেল। কিন্তু সেখানে আমরা দেখেছি যে নীতিশের সঙ্গে বিজেপির খুব একটা জোটবদ্ধ হয়নি, অর্থাৎ বিজেপিকে নীতিশ কুমার এড়িয়েছে। এমন প্রধানমন্ত্রী অমিত শাহর মিটিংগুলোতে নীতিশ কুমার যাননি। স্বাভাবিকভাবেই জনমানসে এবং নীতিশ কুমারের যে কমিটেড ভোট আছে, সেই কমিটেড ভোট ব্যাংকে কিন্তু আঘাত লেগেছে বিজেপির। এই committed vote bank vote shifted হয়নি আর ট্রান্সফার হয়নি বিজেপির দিকে। সুতরাং প্রথম দফার নির্বাচনে বিজেপি ধাক্কা খেয়েছে। বিজেপি প্রথম দফার নির্বাচনে আমি আগেও বলেছি পনেরো থেকে কুড়িটা আসন পেলে সবচেয়ে বেশি আসন পেতে পারে, তবে সর্বোচ্চ আসন যদি খুব ভালো রেজাল্ট করে বাইশটার বেশি পাবে না, অর্থাৎ দশটা আসন তার কম হবে। তবে সর্বভারতীয় স্তরে যারা বিহার বিধানসভা নির্বাচনকে যারা খুব কাছ থেকে দেখেছেন, তারা কিন্তু প্রথম পর্যায়ের নির্বাচনে বিজেপিকে পনেরো থেকে কুড়ির বেশি দিতে রাজি নয়। তবুও আমি বলছি বাইশটা তারা পেতেই পারে। অন্যদিকে অন্যদিকে আমরা যদি দেখি যে দ্বিতীয় দফার যে নির্বাচন, দ্বিতীয় দফার যে সাফল্য বিজেপির ছিল দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে, সেই সাফল্যটা মূলত ছিল হিন্দু মুসলমানের সাফল্য। কারণ এই চত্বরে, এই যে চত্বরটায় ভোট হচ্ছে, এখানে মুসলিম ভোট গোটা চব্বিশটা আসনে মুসলিম ভোট নিয়ন্ত্রক শক্তিতে থাকে। অর্থাৎ এই চব্বিশটা আসন মুসলিমরা যেদিকে যাবে, মুসলিম এবং যাদব গোষ্ঠী যেদিকে যাবে, যাদব সম্প্রদায় যেদিকে যাবে, তার জয় সেদিকেই হবে। চব্বিশটা একবারে নিশ্চিন্ত, মুসলিম প্রায় ফর্টি পার্সেন্ট, কোথাও সিক্সটি পার্সেন্ট, কোথাও ফর্টি ফাইভ পার্সেন্ট, কোথাও পঞ্চাশ শতাংশ, কোথাও পঞ্চান্ন শতাংশ, কোথাও পঁয়তাল্লিশ শতাংশ, এরকম ভোট আছে।
বাকি যে আসনগুলো আছে তার মধ্যে ধরুন প্রায় পঞ্চাশটার মতো আসনে একশো বাইশটার মধ্যে কুড়ি শতাংশ মুসলিম ভোট আছে এবং যাদব ভোটও ভালো আছে। তো এই গড়টাকে বলা হয় আরজেডি এবং কংগ্রেসের গড় বলা হয় চত্বরে, পূর্ণিয়া, কিষানগঞ্জ, তারপরে এই যে চত্বরটা সীমান্ত অঞ্চল, সীমাঞ্চল যেটাকে বলা হচ্ছে। এবং তারপরে আজকেও তো পূর্ণিমাতে পূর্ণিয়াতে রাহুল গান্ধীর সভা করেছেন। তো এই জায়গাটাই গত দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে যেহেতু তখন ওই এর ঘটনাটা ঘটেছিল, কাশ্মীরের জম্মু কাশ্মীরের ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটাকে সম্বল করে জাতীয়তাবাদ এবং হিন্দু মুসলমান মেরুকরণ করে হিন্দু ভোটকে মেরুকরণ করাতে সক্ষম হয়েছিল বলেই এই কেন্দ্র, এই একশো বাইশটা যে কেন্দ্রে ভোট হচ্ছে এখান থেকে বিয়াল্লিশটা আসন জিতে বিজেপি সবাইকে চমকে দিয়েছিল। এবার কি সেটা হবে? এটা এবার সেটা হবে না। কম করে বত্রিশটা আসন বিজেপি এখানে ফেঁসে আছে এই চত্বরটায়। মানে বত্রিশটা আসন হারজিত নির্ভর করবে যদি নীতিশ কুমারের সমর্থন না পায়। এবং বত্রিশটাই যে জিতবে তা নয়, কিন্তু বত্রিশটা আসনে তাদের হারজিত লক্ষ্যই করবে যে নীতিশ কুমার সমর্থন, তার মধ্যে কিছু আসন পেতে পারে। বাকি ধরুন কম করে দশটা আসন গতবারে ভোট কাটাকাটির অঙ্কে জিতে গিয়েছিল, দশ থেকে বারোটি আসন, কারণ দশ না আঠেরোটি আসন জিতে গিয়েছিল গতবারে, আঠেরোটি আসন জিতেছিল ভোট কাটাকাটির অঙ্কে, কারণ এমআইএম মিম অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির যে দল মিম, এখানে ভালো ভোট কেটেছিল গতবারে মুসলিম ভোট, যার ফলে হিন্দু ভোটটা মেরুকরণ হয়ে বেরিয়ে যায় সবটাই, এবং সেই আঠেরোটা আসন জিতে। এবারে মেরুকরণ হওয়ার সম্ভাবনা খুব বেশি নেই, কারণ এবারে বিহারের মুসলমানরা সরাসরি বুঝতে পেরেছেন যে হয় কংগ্রেস এবং আরজেডিকে ভোট দিতে হবে, কারণ বিজেপিকে হারাতে এরা দুজনই পারবে। আর তাছাড়াও তেজস্বী যাদব যে মুখ্যমন্ত্রী হবেন, প্রথম রাউন্ডে তেজস্বী যাদব যে খুব ভালো ফল করতে চলেছেন, বা আর যে মানে বিজেপি যে বসে গেছে প্রথম রাউন্ডে, এই খবরটা বিহারবাসী জেনে গেছে। তাই দেখবেন যে এই যে দু তিন দিন যে ছ তারিখের পর থেকে যে সভাগুলো হয়েছে, সেই সভাগুলোতে এত মানুষ উপচে পড়ছে ভিড় যে তেজস্বী যাদবের সভাতে, তা দেখার মতো বিষয়। এবং রাহুল গান্ধীর সভাতেও মিছিল লোক হয়েছে, সবচেয়ে বড় কথা প্রিয়াঙ্কা গান্ধীর সভাতে লোক। উল্টো দিকে দুঃখের হলেও সত্য, নরেন্দ্র মোদী অমিত শাহের সভাতে সেই অনুপাতে লোক হয়নি। তো স্বাভাবিকভাবেই নীতিশ কুমারকে মাইনাস করতে গিয়ে, নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী, নীতিশ কুমারকে তাচ্ছিল্য করতে গিয়ে আসলে জমি হারিয়ে ফেলেছে, বিহারের জমি হারিয়েছে বিজেপি। বিজেপি তার নিজের দোষেই হারতে চলেছে। বিহারের মাটি থেকে বিজেপি মুছে যেতে চলেছে এবং বিহার যে বিজেপির হাতছাড়া হতে চলেছে সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার জায়গা নেই। এবং কে কি বলবে, কোন সমীক্ষা কি বলবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বিহারের যে জমিনি হকিকত, সেই জমিনির যে হালচাল সেটা আমরা বলছি। আমরা গদি মিডিয়ার মতো এই কলকাতার আশপাশে বলে কেন সব মানে সব মুসলমানরা পালিয়ে যাচ্ছে করছে, আরে বাবা পশ্চিমবাংলার মুসলমানরা পালাবে কেন? তারা তো এখানকার আদিবাসিন্দা, তারা পালাতে পারে। এরকম মিডিয়া হাউসের খবর আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যা দেখবেন বাংলার জনরবকে দেখুন। বাংলা জনরব এমন একটা চ্যানেল যে ডান দিকে নেই বাঁ দিকে নেই, সোজা কথা সোজা ভাষায় বলবো। আপনারা কি ভাবছেন বিহার নির্বাচন নিয়ে? নীতিশ কুমারকে অপমানের বদলা কি বিহারবাসী নেবেন? নীতিশ কুমারের প্রতি গুজরাটি লবির যে অপমান, যে তাচ্ছিল্য, সেই তাচ্ছিল্যের বদলা কি বিহারবাসী নেবেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রয়েছি। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে দাঁড়াবেন, আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের পাশে থাকবেন। এই আশা প্রত্যাশা নিয়ে শেষ করছি। আবার দেখা হবে অন্য।